আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সকালে লেবু পানি শুরু করে দিছি, লেবু পানি খাবো। আর এই যে ওটস দিয়ে চাপা বসাইছি, আর একটু বেগুন ভর্তা করবো। এই যে বেগুন ভাজে ভর্তা করবো। তো লেবু গরম পানি দিয়ে লেবু খাই নি। আজকে সকাল সকাল অনেক রোদ, সকাল সকাল যে গরম দিছে বাপরে। তো দই বার করে নিয়েছি, দই খাবো আজকে। ওই যে গাছে বেগুন আনা হচ্ছে কালকে, ওই বেগুন ভাজি করতেছি, ভাজি করে ভর্তা করবো। বেগুন ভর্তা বানিয়ে নিলে আমার এই হয়ে গেছে, খেয়ে নিই। এই আম্মা, আম্মা কই? এই আমি শুনে কিতি করে কাজ করতেছুন? বাইরে যে কি রোদ। এদিকে দেখাই, আম্মা কাজ করতেছে। মেয়ে উঠে যে ব্রেড খাইলো, আজকে বাটার নেই, ঘি দিয়ে ভেজে দিছি। অনেক রোদ। কি হইলো মা? এই যে নিমের পাতা একটু পানিতে জাল দিব। নিমের পাতা অনেক উপকারী, অ্যালার্জির জন্য অনেক ভালো। যে কোনো আপনার ফুটাই গোসল করে ভালো। আম্মা নো মামা, এ শোনো নো, পানি ফুটতে দিছি, নিমের পানি, তাই না মা?
হা হা হা। আম্মা, এই বিচি কলা করে নিয়ে আসছে গরমে আরো আনছে অনেক। খাই একটা না মা, বাইরে তো অনেক রোদ। তুই খাবো? খাবো? কিউ? মেয়ে নাকি পাস্তা খাবে, পাস্তা বানাই দিই। আমার চলো দেখি, এই যে আমাদের নিম গাছটা দেখায়, কোনটা দেখায়, এই যে গাছটা, এই নারকেল গাছের সাথে যে এইটা, এই যে এইটা, এই গাছটা নিম গাছ। আরও আছে বাইরে, আরও একটা আছে। অনেকগুলা লাগানো হয়েছিল, মিনিমাম 15টার মতন, নাই মরে গেছে। দেখি আমার পর্দা সরাও। এইটা নিম গাছ, এই যে। এক মিনিট আম্মা। মানুষ পরিবেশের দাস দেখুন, এই যে এই গরমে রাস্তায় পিচের কাজ করতেছে। এই যে। যে রোদ উঠছে, বাইরে তাকানো যায় না। ওনারা কাজ করতেছে রাস্তায়, দাঁড়ায় আছে এই যে। কো ও চা বসাইছে একটু। আম্মা কো। বাইরে একটু রোদ কমছে, কমছে মানে 5টা পার হয়েছে তো। আকাশটা মাশাআল্লাহ কি সুন্দর দেখা যাইতেছে। এই যে পাখি বসেছে। এই, এই কি খবর, কি খবর রে? হ্যাঁ, আসলাম, কালকের পরোটা ছিল। আর এই যে ইয়ে আনা হয়েছিল না কি বলে ভুজিয়া প্যাকেট বিশাল থেকে। এই যে আমার মেয়ে দেখাইতেছে। হ্যাঁ মা, খেতে মজা তাই না মা? গুড গার্ল, খাও।